আমরা নজর রেখেছিলাম নীতিশ কুমারের শপথ গ্রহণ অনুষ্ঠানের দিকে এবং আমাদের প্রত্যেক মুহূর্তের আপডেট থাকবে Calcutta News-এ। অন্যদিকে বলাগড়ের একটি বুথে নাম নেই অধিকাংশের, অভিযোগ নাম বাদ পড়ায় আতঙ্কিত ভোটাররা এবং পোতাগাছি গ্রামে প্রায় নশো ভোটারের নাম নেই। অভিযোগ দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই এবং এই ঘটনা ঘিরে আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা গ্রামে। বলাগড়ের একটি বুথে নাম নেই অধিকাংশের, অভিযোগ নাম বাদ পড়ায় আতঙ্কিত ভোটাররা। পোতাগাছি গ্রামে প্রায় নশো ভোটারের নাম নেই, এমনটাই অভিযোগ। দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই তাদের। এই ঘটনা ঘিরে আতঙ্ক ছড়িয়েছে গোটা গ্রামে। ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুভাষ মজুমদার। সুভাষ, বলাগড়ের একটি বুথে অধিকাংশ মানুষেরই নাম নেই, রীতিমতো নাম বাদ পড়ায় আতঙ্কিত ভোটাররা। ঠিক এই মুহূর্তে কি পরিস্থিতি, কেন নাম নেই তাদের, কি জানা যাচ্ছে?
একদমই দেখো সঞ্চারী, তোমায় বলে রাখি যে দু হাজার দুই সালে ইসিআর এর যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট অনুযায়ী যে দু হাজার দুই সালে প্রায় নশো ভোটারের নাম নেই, এমনটাই কিন্তু আতঙ্ক ছড়িয়েছে। তোমায় বলে রাখি যে বলাগড়ের একতারপুর গ্রাম পঞ্চায়েতের তুমি দেখো পোতাগাছির যে বুথ আছে, সেই বুথের প্রায় নশো ভোটার, তাদের দু হাজার দুই সালে তাদের একটাও নাম নেই বলে তারা মূলত আতঙ্কে আছে। এবং তাদের যেটা বক্তব্য, ইসিআর এর যে তার ভোটার লিস্ট অনুযায়ী তাদের কোনো নামই নেই। এবং তুমি দেখো যখন ওয়েবসাইটে যাচ্ছে তারা, তখন তাদের দেখাচ্ছে দু হাজার যে তিন সালে যে ওয়েবসাইট যখন তারা যাচ্ছে তখন সেখানে তাদের নাম দেখাচ্ছে। এর ফলেই দেখো একটা আতঙ্কে পড়েছে প্রায় নশো ভোটার। এবং এলাকার যিনি সাংসদ তিনি অবশ্য বলেছেন, রচনা বন্দ্যোপাধ্যায় তিনি অবশ্য বলেছেন যে একেবারেই যারা প্রকৃত ভোটার তাদের কোনোভাবেই নাম বাদ যাবে না, এমনটাই তিনি মনে করছেন। পাশাপাশি তুমি দেখো এই যে নশো ভোটার, এই নশো ভোটার কিন্তু এখন আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। তারা দেখতে পাচ্ছে দু হাজার তিন সালে তাদের নাম থাকলে নাম থাকলেও দু হাজার দুই সালে তাদের কোনোভাবেই নাম লিস্টে নাম নেই। ইসিআর এর যে অনুযায়ী ভোটার ভোটার লিস্ট অনুযায়ী তাদের কিন্তু কোনোভাবেই নাম নেই, যার ফলে তাদের মধ্যে একটা আতঙ্ক দেখা দিচ্ছে।
হুম, বেশ, ধন্যবাদ সুভাষ।
সঞ্চারী।
ফোন লাইনে ছিলেন প্রতিনিধি সুভাষ মজুমদার। রীতিমতো পোতাগাছি গ্রামে প্রায় নশো ভোটারের নাম নেই ভোটার লিস্টে, আতঙ্কের পরিবেশ। কি বলছেন ভোটাররা শুনুন।
যে ফর্ম দেওয়া হয়েছে বিএলআর থেকে আমরা যে কালেক্ট করেছি, তাতে দু হাজার দুইয়ের যে ডেটা আপলোড করার বলেছে বা ফিল আপ করার জন্য বলা হয়েছে, আমরা কিন্তু ইসিআই পোর্টাল থেকে সেই দু হাজার দুইয়ের কোনো ডেটা আমরা পাইনি। এখন আমাদের বুথের ভোটার সংখ্যা নিয়ার অ্যাবাভ নশো, প্লাস।
হুম।
এখন এই ভোটাররা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছে যে আমরা কোনো কারণে ডিলি ডিলিস্টেড হয়ে যাব কিংবা ডিভোটার হয়ে যাব কিনা।
হুম।
এখন আমরা ওই কলমটা দু হাজার দুইয়ে না পাওয়ার কারণে কোনোভাবেই ফিল আপ করতে পারছি না এবং সমস্ত ভোটার আমাদের বুথে যত আছে তো আমরা আমরা জমায়েত হয়েছি, আমাদের একটা সলিউশন চাইছি, আমরা ওই দু হাজার দুইয়ের ডেটা অনুযায়ী কী ফিল আপ করবো।
হুম।
এটা হচ্ছে আমাদের মূল বক্তব্য, জমায়েতের উদ্দেশ্য এটা।
এসআইআর ঘোষণা করেছে, তা এসআইআরটা হচ্ছে দু হাজার দুই সালের লিস্ট ধরে, কিন্তু আমরা দু হাজার দুই সালের লিস্ট পাচ্ছি না। আমরা কতজনের পাচ্ছি না, টোটাল বুথেরই পাচ্ছি না, নশোর উপর, নশোর উপর টোটালি পাচ্ছি না আমরা।
কতজনের কতজনের পাচ্ছেন না? কত লোক আপনাদের? হুম।
তা এই নশো ভোটারকে মানে ওই ফর্মটা ফিল আপ করার জন্য আমরা বিডিও এইটা নিয়ে কথা বলেছি। বিডিও ম্যাডাম বলেছিল যে তো আপনারা এই ফর্মই ফিল আপ করুন, যদি এর পরে যদি কোনো খবর আসে আমরা বিএলওদের দিয়ে ঠিক করে নেবো।
হুম। বিএলওরা কি বলছে?
বিএলওদের ঘরে বলেছি, বিএলওরা ওই একই কথা।
হাজার দুই সালের লিস্টটা মানে পাইনি ফর্মটা।
হুম। মানে নাম নেই?
না।
কত ভোটার এখানে?
নশো।
কমিশন যে আমাদেরকে বলেছে দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী আমাদের ভোটার মানে এসআইআর ফর্ম ফিল আপ করতে বলেছে।
হুম।
ফর্ম আমাদের এসে গেছে, কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে আমাদের নাম কারোর আসছে না।
কতজনের নাম আসছে না?
নশো চোদ্দো জনের।
এ নিয়ে তৃণমূল সাংসদ রচনা ব্যানার্জি কি বলছেন শুনুন।
আমাদের দলের তরফ থেকে এটা একটা বিশাল বড় বার্তা, যেটা আমি সবসময় সবাইকে বলেছি এবং আগামী দিনেও বলবো, এবং এখনো আপনারা সবাই আমার ইন্টারভিউ নিচে বলবো যে কাউর নাম বাদ যাবে না। যদি তারা এতদিন ভোট দিয়ে থাকে তাহলে যেরম ভাবে হোক সে ভোট দেবে, এবং সেটার জন্যই আজকে এসআইআর ক্যাম্পে প্রতিটি জায়গায় আমরা ভিজিট করছি এবং টিএমসির পুরো টিম সেখানে কাজ করছে যাতে কোনো মানুষ বঞ্চিত না হয়, কোনো মানুষকে ডিপ্রাইভ করা না হয়, প্রতিটি মানুষ ভোট দেওয়ার আহ সুবিধা যাতে পায়।